প্রিয় বন্ধুরা, আমি এখন খাবো মাঠা, এবং এখন না, ইফতারের সময় আমি মাঠা খাবো।
মাঠা মাঠা।
একটা মাঠা নিব।
কত কত কত?
কত?
ষাট টাকা।
ষাট টাকা। ষাট টাকার মাঠা। প্রিয় বন্ধুরা, ওরে বাবা কত, ওরে বাবা এত মাঙ্গা কেন? গরিবের জন্য কোনো ডিসকাউন্ট নাই?
ডিসকাউন্ট আছে, রোজা ছাড়াও বেশি ষাট টাকা, রোজার মধ্যেও ষাট টাকা। আমার লেগে বাড়তি কোনো দাম নেই না মানুষের কাছ থেকে।
আচ্ছা, তাহলে ধরুন প্রিয় বন্ধুরা, আমি এখন খাবো মাঠা, এবং এখন না, ইফতারের সময় আমি মাঠা খাবো। মাঠাটা আমার খুব প্রিয়, তবে ওইটাকে মাঠার ঘোল মনে কাছাকাছি। দুধ না পেলে আপনি ঘোল খাবেন, দুধের স্বাদ ঘোলে মিটিয়ে নিচ্ছি আমি Boni Amin. This is Boni Amin from Iftar Bazar, Chawk Bazar, Dhaka, Bangladesh. Thank you, thank you very much. ও খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ভিড়ের ভিড়ের মধ্যে চিড়ে চ্যাপটা হয়ে গেছি, ভিড়ের ভেতরেই একেবারে চিড়ে চ্যাপটা হয়ে গেছে। Thank you, thank you.
Boni Amin স্যারকে যে পাবো পুরান ঢাকায়, এটা কল্পনার বাহিরে।
মাঠা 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 খাচ্ছি, দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি।
মাটা মাটা
খাঁটি দুধ তো পাইনি, তাই মাঠাটা নিয়ে এখন ইফতারি করব।
আর Boni Amin sir ঘুরে ঘুরে ঢাকা শহর দেখাবে আমাদের ওনার চ্যানেলে।
That's all.
মাঠা মাঠা।
ভাই একটু সাইড দেন, সাইড দেন, তো।
একটা মাঠা নিব।
কত কত কত?
কত?
ষাট টাকা।
ষাট টাকা। ষাট টাকার মাঠা। প্রিয় বন্ধুরা, ওরে বাবা কত, ওরে বাবা এত মাঙ্গা কেন? গরিবের জন্য কোনো ডিসকাউন্ট নাই?
ডিসকাউন্ট আছে, রোজা ছাড়াও বেশি ষাট টাকা, রোজার মধ্যেও ষাট টাকা। আমার লেগে বাড়তি কোনো দাম নেই না মানুষের কাছ থেকে।
আচ্ছা, তাহলে ধরুন প্রিয় বন্ধুরা, আমি এখন খাবো মাঠা এবং এখন না, ইফতারের সময় আমি মাঠা খাবো। মাঠাটা আমার খুব প্রিয়, তবে ওইটাকে মাঠার ঘোল মনে কাছাকাছি। দুধ না পেলে আপনি ঘোল খাবেন, দুধের স্বাদ ঘোলে মিটিয়ে নিচ্ছি আমি বনি আমিন। This is Boni Amin from Iftar Bazar, Chawk Bazar, Dhaka, Bangladesh. Thank you, thank you very much.
কেমন লাগছে, কেমন লাগছে দাদা?
ও খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ভিড়ের ভিড়ের মধ্যে চিড়ে চ্যাপটা হয়ে গেছি, ভিড়ের ভেতরেই একেবারে চিড়ে চ্যাপটা হয়ে গেছে। Thank.